Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব WBPRB-র যে নতুন নোটিফিকেশান, সেটা হচ্ছে কনস্টেবল পোস্টের জন্য। তো দেখে নিই নোটিশে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশটা দেওয়া হয়েছে 17ই December 2025, West Bengal Police Recruitment Board থেকে, Recruitment to the post of constables in West Bengal Police। তো কিছু বিষয় এখানে আলোচনা করা হয়েছে এবং যে নোটিশে যেটা দেওয়া আছে সেটা তো আমি অবশ্যই তোমাদের জানাবো, তার সঙ্গে সঙ্গে আরও কিছু আপডেট তোমাদের দেওয়া হবে। তো প্রথমে আমি নোটিশে যাচ্ছি। ক্যাটেগরির সাম্প্রতিকতম তথ্য আপডেট করবার সময়সীমা আগামী 21শে ডিসেম্বর 2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যেই তাদের ক্যাটাগরি পরিবর্তন করেছেন এবং যদি সেক্ষেত্রে তাদের অনিচ্ছাকৃত কোনো ভুল হয়ে থাকে, তবে তারাও 18ই ডিসেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে একই পরিবর্তন আবার করবার সুযোগ পাবেন। প্রার্থীদের দ্বারা করা সর্বশেষ পরিবর্তনটি চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো ডেট এক্সটেন্ড করা হয়েছে। সেখানে ক্যাটাগরির যে আপডেট, তোমরা যদি কেউ ভুলবশত আগে কোনো কিছু ধরো জেনারেল থেকে এসসি করে দিয়েছো বা কেউ এসসির ক্যান্ডিডেট হয়ে জেনারেল করে দিয়েছো, সেক্ষেত্রে এখানে একটা সুযোগ দেওয়া হয়েছে আবার, সেটা হচ্ছে 21 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তো আজকে হচ্ছে 18 তারিখ, আজকে থেকেই শুরু হয়ে গেছে অলরেডি আপডেট করার। এই ডেটটা এক্সটেন্ড করা হয়েছে, আবার পরিবর্তন করা হয়েছে। তো তোমরা যদি কেউ ভুল করে আপডেট করতে পারোনি বা ভুলে গেছো, তাদের আবার একটা সুযোগ দেওয়া হয়েছে, তোমরা আবার আপডেট করতে পারো। এটা চলবে কিন্তু 21শে ডিসেম্বর পর্যন্ত। এটা গেল নোটিশের ব্যাপারে। এবং এছাড়াও কিছু আপডেট আছে, সেটা হচ্ছে তোমাদের যে রেজাল্ট কবে আসবে সেটা নিয়ে এবং তোমাদের মাঠ কবে সেটাও। তো মোটামুটি যেটা বোঝা যাচ্ছে 24 থেকে 26-এর মধ্যে তোমাদের প্রিলিমসের রেজাল্টটা আউট হয়ে যাবে।
তার বেশি হয়তো আর লেট হবে না এবং তার খুব জোর এক সপ্তাহ থেকে 10 দিনের পরই তোমাদের মাঠের জন্য ডাক পড়বে। তো খুব একটা সময় নেই যদি বলা যায় মাঠের জন্য। তোমরা জানোই যে রেজাল্ট আউট হওয়ার পর খুব জোর এক সপ্তাহ এবং তার বেশি হলে 10 দিন পরেই মাঠে ডাকা হয় এবং মাঠ যদি কমপ্লিট না হয় তখন আবার মেন্সে ডাকা হবে না। তো সেই ক্ষেত্রে মাঠটা খুব ইম্পর্টেন্ট, সেটাও একটা পরীক্ষাই। তো হাতে আর বেশি সময় নেই। তো তোমরা যারা মনে হচ্ছে তোমরা ক্যালকুলেশন করে নিয়েছো, আমি একটা কাট অফেরও ভিডিও বানিয়েছি, তোমরা সেই ভিডিও দেখে দেখো যে তোমাদের কাট অফ কীরকম আসছে কিনা। ঠিকঠাক যদি থাকে তাহলে তোমরা মাঠের জন্য রেডি থাকো, যেহেতু সেখানে প্রায় ভ্যাকেন্সি অনুপাতে 8 থেকে 9 গুণ ডাকে, তো অনেকেরই চান্স বেড়ে যাচ্ছে এবং সেখানে কোয়ালিফাই হয়ে গেলে তোমাদেরকে মেন্সে ডাকা হবে। তো মাঠটা খুব ইম্পর্টেন্ট।